আসসালামু আলাইকুম দর্শক, আজকে বর্তমান অবস্থান করছি বিখ্যাত অনেকগুলো পশু হাটে। মাশাআল্লাহ অনেকগুলো পশু হাটে যেগুলো আছে আজকে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির গরুগুলো দর্শক আজকে শরীফুল ভাই কালেকশন করছেন, সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের দিব। আর এগুলো কেমন দরদামে রাখছেন বিস্তারিত আপডেট আজকে আমাদের দিয়ে ভিডিওটা শুরু করবো। চলেন একে একে কথা বলি শরীফুল ভাইয়ের সাথে, এগুলো গুলো কেমন দরদাম হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইজান? অনেক দর্শক চিনে, নতুন দর্শকের নাম ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ওরমতলা পশুহাটের পাশে।
আজকে তো হাটে অবস্থান করছি ভাইজান, আজকে কয়টা করে কালেকশন আছে?
হ্যাঁ, দশটা আছে।
দশটা করে দেখাবো দর্শক উদ্দেশ্যে। চলেন গরুগুলো এক একে দেখে আমার দর্শকের উদ্দেশ্যে ভাইজান। মাশাআল্লাহ ভাই, ছিল প্রথমের সামনে একটা কালো কালার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ক্রস বিটের গরু ভাই।
করস তাই না? মাশাআল্লাহ দর্শক আপনারা দেখেন শেপটা দর্শক মাশাআল্লাহ দেখেন, পায়ের চারটা গিরা গুলো ধরে দর্শক আপনার মাঝে তুলে ধরুন মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা। ভাইজান এটার বয়স কেমন আছে?
এটা বয়স তোমার এগারো থেকে বারো মাস।
মাত্র এগারো থেকে বারো মাস বয়স হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক কি গ্রোথ পাইছে মাশাআল্লাহ। দর্শক এই পাশটা দর্শক আপনারা যদি লাভিটা দেখায় দিন মাশাআল্লাহ, মাথার গেটা মাশাআল্লাহ। দাম কেমন এটা?
এটার দাম পড়বে সত্তর হাজার, সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে দর্শক, এর মাঝেও কিন্তু দরদামের সুযোগ আছে, মাত্র সত্তর হাজার টাকা। এর মাঝে কিন্তু আপনারা দর্শক কথা বলে কিন্তু গরুটা দর্শক আপনি শরীর ভাই থেকে কিনতে পারবেন। দ্বিতীয় নাম্বার গরুটা দর্শককে দেখায়। দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ একদম সাদা কালো পেন ভাই, কি তাদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ খুব ভালো পার্সেন্টেজ।
মাশাআল্লাহ হাই পার্সেন্টেজ তো মাশাআল্লাহ। তারপরে দর্শক যাচাই বাছাই করে নেবে তাই না?
হ্যাঁ অবশ্যই, বাচ্চাদের চামচুচারা দেখা হবে, চামচুচা মাথার শেপটা কি বলে বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক চামচে দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথার শেপটা ধরে দর্শক আপনাদের দেখায় মাশাআল্লাহ, মাথার শেপ মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটা বয়স মানে এগারো বারো মাস।
মাত্র এগারো থেকে বারো মাস বয়স হবে দর্শক, এগারো থেকে বারো মাস কিন্তু দর্শক এটার বয়স হবে। দর্শক এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন ভাই এটা?
এটা বাহাত্তর হাজার, সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাইজান। দর্শক এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। সিরিয়াল এটা দ্বিতীয় নাম্বার করেছিল দর্শক, তৃতীয় নাম্বার গোটা দর্শক আপনাদের কাছে ভাইজান। তিন নাম্বার গোটা আমার দর্শকের দেখাই। তিন নাম্বার মাশাআল্লাহ একদম কালো কালার ভাইটা কি জাতের গরু?
হ্যাঁ দেখ, এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান করস তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ অস্ট্রেলিয়ান করস যদি প্যাসেজটা গিরা গুলা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজা তো মাশাআল্লাহ অনেক মোটা, গর্দানটা দর্শকে দেখেন মাশাআল্লাহ, দর্শক দেখাই দেন মাশাআল্লাহ,
খরচ অনেক বড় হয়, বিশ মণ লাগে।
চামচুচা রাজা ভাই, চামচুচা মাথার শেপটা কি, চামচুচা কি, ঠিক আছে, দেখেন কান্দা।
চামচা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ চামচা একদম বলতে থাকবে তাই না?
হ্যাঁ বলতেই থাকবে।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স তোমার দশ মাস প্লাস।
মাত্র দশ মাস বয়স আছে এটা দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দশ মাসের গোড়টা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ। ভাইজান এটার দাম কেমন পড়বে? এটা দরদামের সুযোগ আছে ভাই।
এটা পঁচাত্তর, সীমিত সুযোগ আছে।
দর্শক এটা মাত্র পঁচাত্তর হাজার টাকার মাঝে কিন্তু দর্শক আপনারা সীমিত দরদাম করে নিতে পারবেন। পরবর্তী যেটা আমার কালেকশন রাখছেন ওটা দেখেন চার নম্বর মাশাআল্লাহ, এটা একদম চার আর পাঁচ জোড়ায় দেখাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখো, চার আর পাঁচ জোড়াই দেখা দাও।
জোড়া কি জাতের গরু? জোড়া দুটি দুইটা অস্ট্রেলিয়ান ক্রস তাই না?
এটা অস্ট্রেলিয়ান ক্রস বাস।
মাশাআল্লাহ। প্রথমটা যেটা প্রথমটা যদি প্যাচেরটা গিরে গুলো দেখায় দিই, মাজার শেপটা দর্শক আপনারা দেখায় দিই মাশাআল্লাহ।
এই গোটা টানা দিলেন
মাজার শেপ এটা ছিল জোড়ার প্রথম নাম্বারটা। দ্বিতীয় নাম্বার গুলো দর্শক আপনারা দেখেন মাথা মাজার শেপটা দর্শক দেখায় দিই মাশাআল্লাহ।
জোড়া একশো চল্লিশ ভাই, মাত্র এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। বয়স কেমন আছে এটা?
বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস, মাত্র এক লক্ষ চল্লিশ। দরদামের তো সুযোগ আছে ভাইজান, সীমিত সুযোগ আছে তাই না?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
দর্শক আপনারা কিন্তু সীমিত দরদাম করে নিতে পারবেন। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পেন ভাই, এটা কি তাদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান প্যাচেরটা গিরাগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ। প্যাচেরটা গিরা, মাজার শেপটা দর্শক আপনাদের মধ্যে দেখায় দিই মাশাআল্লাহ। মাথারও দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা চান্স একটু দেখান তো মাশাআল্লাহ, এখান থেকে মাশাআল্লাহ একদম রসুনের চোচার মতন বলতে থাকবে তাই না?
হ্যাঁ ভাই, রসুনের তুজার সাইডও পাবো।
মাশাআল্লাহ। প্যাচেরটা গিরাও তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ। দর্শক দেখেন প্যাচেরটা গিরাও মোটা মোটা। বয়স কেমন আছে ভাই এটা?
এটা বয়স বারো মাস প্লাস।
মাত্র বারো মাস প্লাস বয়স হবে তাই না দর্শক? এটার বয়স কিন্তু মাত্র বারো মাস হয়েছে দর্শক, এটা কিন্তু আনুমানিক বয়সটা বলা হচ্ছে মাশাআল্লাহ।
ভাই গরুটা একটু ধরো তো, ওই ঢুকাই দেন, ওই ঢুকাই দেন।
দাম কেমন ভাই এটা?
এটা দাম বিরাশি।
দাম কেমন? দরদাম তো সুযোগ আছে তাই না? পরবর্তী গোটা দেখাবো দর্শক কেমন মাশাআল্লাহ। এটা সাত নম্বর, এক বিসি।
সিরিয়ালের সাত নম্বরে এটা একটা এক বিসি বাচ্চা ভাই। হ্যাঁ, এক বিসি
এক বিসি গরুগুলা কি ভাই বৃদ্ধি বেশি ভাই?
খুব বৃদ্ধি পায়, আওয়াল গরু এক বিসি গরু খুব দ্রুত বৃদ্ধি পায় ভাই, খুব দ্রুত বৃদ্ধি পায়।
খুব দ্রুত বৃদ্ধি হয় গরুগুলা তাই না? বয়স কেমন এটা বলেন?
এটা বয়স তোমার চোদ্দ মাস প্লাস।
মাত্র চোদ্দ মাসে মাশাআল্লাহ কি গোদ।
হ্যাঁ অনেক মোটা ভাই, অনেক মোটা।
প্যাচেরটা গিরা তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন মাথার দর্শক দেখেন মাজার শেপটা দর্শক আপনার মাঝে দেখেন মাশাআল্লাহ। দাম কেমন ভাই এটা?
এটা দাম চাও এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
হ্যাঁ ভাই,
এগুলো যদি পিছিয়ে থাকতো তাহলে এগুলোর দাম কেমন চাইতেন ভাই?
এমনি বেশি থাকলে কোনো বিক্রি হয়তো তোমার পনেরো বিশ হাজার টাকা বিক্রি হতো।
পনেরো বিশ হাজার টাকা বিক্রি হতো দাম।
হ্যাঁ
এক লক্ষ টাকা চাচ্ছেন, এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ অবশ্যই দরকার।
পরবর্তী আট নম্বর মাশাআল্লাহ।
টানাটা বাইরে দেখো, টানা খুলে গেছে গরুর।
এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলেশন বিগ বডির গরু তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ বডি, পনেরো মাস প্লাস বয়স আছে ভাই।
পনেরো মাস প্লাস বয়স হবে তাই না? প্যাচেরটা গিরা তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
হ্যাঁ ভাই অনেক মোটা মোটা চামড়া দেখেছো,
চান্স থাকে দর্শক দেখেন চান্স প্যাচেরটা গিরা মাজার শেপটা দর্শক আপনারা দেখাই দিই মাশাআল্লাহ।
দেখছো কি অবস্থা।
পনেরো মাস বয়স হবে তাই না এটা?
হ্যাঁ
এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন ভাই?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা, সীমিত কিছু সম্মান।
দরদামের সুযোগ আছে ভাই, মানে সীমিত দরদাম করে নিতে পারবে। পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
একটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? এটা তো হাই পার্সেন্টেজ দেখছি মাশাআল্লাহ।
হ্যাঁ হাই পার্সেন্ট ভাই, এখনো এখনো দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত।
মাজা তো দেখছি হবে, এখনো দাঁত হয়নি তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন একটু ভিতর যেহেতু গ্যাসটার বাইরে থেকে বাড়াইছে তো এই জন্য আরাম করছে তাই না?
বড় ভীত আকৃতির গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ এই পাশ থেকে পিনটা দর্শক আপনারা দেখেন,
হালকা পায়ের গিরা সাইডটা দেখাবে, হালকা নাভি আছে, নাভিটা দেখাবে।
নাভি আছে মাশাআল্লাহ, নাভিটা দর্শক আপনারা দেখাই দিই মাশাআল্লাহ। প্যাচেরটা গিরা তো অসাধারণ মোটা মোটা। বয়স কেমন রে ভাই?
এটা বয়স তোমার বিশ মাস প্লাস, হয়তো দুই মাসের দুই তিন মাসের মধ্যে দাঁত হয়ে যাবে এটা।
মাত্র বিশ মাস, দাঁত হয়ে যাবে তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এটার মাংস এখন কেমন আইডিয়া করা যায় ভাই এগুলার?
মাংস মোটামুটি তোমার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ মাংসের আইডিয়া করা যাচ্ছে তাই না? এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে?
এটা এক লক্ষ পঁচিশ, সীমিত সীমিত।
দরদামের তো সুযোগ আছে অবশ্যই, মানে সীমিত কথা বলে আপনার থেকে এই গরুটা ক্রয় করতে পারবে তাই না?
হ্যাঁ ভাই,
স্ক্রিন নাম্বার দেখবো। পরবর্তী মাশাআল্লাহ ভাই এটা কি রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ ভাই,
এটা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির গরু তো দেখছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা দর্শক ভাইরাই দেখলে বুঝতে পারে, আমার মুখের কথা শোনার দরকার নাই, ওনারা জিনিস দেখে যাচাই বাছাই করে আসলে জিনিসটা কেমন।
দর্শক কেমন আছে তাই না? মাশাআল্লাহ মাজাটা দর্শক তো দেখেন আপনারা যদি
একবারে মাজার থেকে গদ্দার মধ্যে একবারে স্ট্রেট।
মাশাআল্লাহ মাজা গর্দানা লম্বা কি ভাইজান, মাশাআল্লাহ লম্বা তো অনেক লম্বা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
পাইসেরটা গিরাও তো যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ মহিষের গিরার মতন তাই না?
হ্যাঁ, গিরা দেখাই দাও ভাই, মহিষের গিরার মতো।
এই পাশটার প্রিন্টটা যদি দর্শক আমরা কিন্তু দেখাই দিই মাশাআল্লাহ। এই পাশের প্রিন্টটা দর্শক আপনারা দেখেন একদম বিগ বডির গরু। ভাইজান বয়স কেমন বললেন এটা?
এটার বয়স তোমার পনেরো ষোলো মাস এরকমই হবে।
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে, তাই এত সুন্দর গ্রোথ পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা দেখেন পনেরো থেকে ষোলো মাস এটার বয়স। এটা যদি আমার কোনো ক্রেতা ভাই নিতে চায় দাম কেমন পড়বে ভাই এটা?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, সীমিত সীমিত।
দরদামের তো সুযোগ থাকবে ভাইজান। দর্শক মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা কিন্তু এর মাঝে দরদাম করে নিতে পারবেন আমার দর্শক। তাই দর্শক আপনার গোটা যদি একটু ভালো ভাই দেখাই দিই মাশাআল্লাহ, নাভি মাথাটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাথা মাজার শেপটা দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে থাকেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দরদামের সুযোগ আছে। তো ভাইজান আজকে তো কালেকশন কটাই ছিল, দশটা করে কালেকশন তাই না? আমার নতুন দর্শকের উদ্দেশ্যে একটু কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, দর্শক যেহেতু শুরু থেকে বলেই আসছে, বারবার একটা কথা বলে আপনারা সরজমিনে আসার চেষ্টা করেন।
সরজমিনে আসতে হবে তাই না? আজ আমার কোনো দর্শক যদি সরজমিনে আসতে আপনার ব্যাংকে তো টাকাগুলো লেনদেন করে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা দেবেন আজকে?
হ্যাঁ, বাসায় পৌঁছায় দিয়ে আসা যাবে।
বাসায় একদম নিজ দায়িত্ব পৌঁছাতে আসবেন তো? আপনার ফোন নাম্বারটা বলে দেন সর্বশেষ।
Zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনাকে গুগলে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
রাখেন একটা ছবি।
দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।